তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ও ভারতে মুসলিম ওয়াকফ আইন প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসার আয়োজনে ফিলিস্তিনের মানুষের ওপর ইসরায়েলের নির্মম হত্যাযজ্ঞ, মানবাধিকার লঙ্ঘন ও ভারতে মুসলিম ওয়াকফ আইন 1923 বাতিলের প্রতিবাদে সংহতি জানিয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 10ই এপ্রিল দুপুরে মাদ্রাসার প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ মিছিলটি পোমরা শান্তিরহাট বাজারে গিয়ে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। কর্মসূচিতে মাদ্রাসার সকল শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থীর পাশাপাশি শান্তিরহাটের ব্যবসায়ীরা যোগ দেন। এ সময় তারা বিভিন্ন স্লোগানে ফিলিস্তিনের মুক্তি ও ইসরায়েলের মানবতা বিরোধী অপরাধ রুখে দেওয়ার আহ্বান জানান এবং সংগ্রাম চালিয়ে যেতে পারি, অবশ্যই এই নারকীয় গণহত্যা বন্ধ করা সম্ভব। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মারফুতুন্নুর কাদেরীর সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোজাহিদুল ইসলামের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইয়াসিন রেজভী, সহকারী অধ্যাপক শরীফ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক এস এম মঈনুদ্দিন, সহকারী অধ্যাপক কুতুবউদ্দিন, সহকারী অধ্যাপক মোহাম্মদ শরীফ, সহকারী শিক্ষক সৈয়দ মোহাম্মদ রিদওয়ানুল মোস্তফা নঈমী, সাবেক শিক্ষার্থী কাউসার আলম ও প্রবাসী নঈমুদ্দিন প্রমুখ। অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মারফুতুন্নুর কাদেরী বলেন, গাজায় যারা আছে তাদের মাতৃভূমি থেকে সরিয়ে দিয়ে একটা জায়গায় আবদ্ধ করে ফেলেছে। আর এখন ওখানে যে নির্যাতন চলছে তা যুদ্ধ না, এটা ষড়যন্ত্র। ঘৃণিত।
গর্জে ওঠো আরেকবার। গর্জে ওঠো আরেকবার। Boycott, boycott.
তোঁয়ারারে হইদে এতল্লাই গাড়ি কি ন আইবেল্লাই। গাড়ি কিল্লাই দুগত দুগত।
ফিলিস্তিন, ফিলিস্তিন, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, ফিলিস্তিন রক্ষা করো। বদরের হাতিয়ার, কারবালার হাতিয়ার, উহুদের হাতিয়ার। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। Free, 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 free.
মধ্যে জুলুম করেছে মানুষকে, ওখানে বোমা মেরে, বিমান হামলা করে রক্তাক্ত করেছে আমাদের মা বোনদেরকে, ফিলিস্তিনি মা বোনদেরকে। এরপর রাফা উপত্যকা ধ্বংস করে দিয়েছে। শেষ পর্যন্ত মানুষ খুব অসহায় অবস্থায় আছে। প্রায় লাখের কাছাকাছি মানুষ শাহাদত বরণ করেছে ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনিদের মধ্যে। তা আমরা তাদের, ফিলিস্তিনিদের দেওয়ার জন্য ফিলিস্তিনিবাসীর পক্ষে বর্বর ইসরায়েলি ইহুদিদের বিরুদ্ধে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। আমি লম্বা কিছু না বলে আমরা সবাইকে স্বাগত জানিয়ে আজকের মিছিলে যারা আসছেন এলাকাবাসী সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সমাপ্ত করছি।